আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে আসা খারাপ ভিডিওগুলো কিভাবে পার্মানেন্টভাবে বন্ধ করবেন, যাতে আপনার মোবাইলে আপনি সার্চ করেও আর না দেখতে পারেন। সো সর্বপ্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমরা গুগল ক্রোমে সিলেক্ট করে নিচ্ছি। সো তারপর আমরা একটু সার্চ করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন নেগেটিভ সাইটগুলো শো করছে। সো সর্বপ্রথমে আমরা আপনাদেরকে যা করতে হবে তা হলো ফিল্টারে ক্লিক করে দিতে হবে, যাদের ফিল্টার অপশনটি শো করে। ফিল্টার অপশনটি ক্লিক করার পরে এইভাবে চলে যাবে। সো তারপরে আপনারা এটা শুধুমাত্র ক্রোমের জন্যই হবে, আর সমস্ত সাইট থেকে বন্ধ করতে চাইলে আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। নিচে সেটিং নামে অপশনটি আছে, এখানে ক্লিক করে দিবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি। তারপরে নিচের দিকে স্ক্রল করে যাবেন, এখানে ডিএনএস ডিএনএসটা অন করে দিবেন। তারপর নিচে কাস্টম, এখানে ক্লিক করে দিবেন। তারপর ফ্যামিলি ফাইটার অপশনটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আবার আমি আবার যাচ্ছি, এখানে একটি নিউ ট্যাব নিচ্ছি আমি। এখন কিন্তু আর নেগেটিভ সাইটগুলো শো করছে না, ভিডিও কিংবা ইমেজ শো করবে না এগুলো। সো বন্ধুরা, আপনারা এইভাবেই আপনাদের ওয়েবসাইটে আসা খারাপ ভিডিওগুলো আপনারা পার্মানেন্টলিভাবে বন্ধ করতে পারবেন, আর কখনো সার্চ করে দেখতে পারবেন না আপনাদের এই মোবাইলটিতে। যারা এইসব ভিডিওগুলো দেখেন তারা ইহকালে এবং পরকালেই শাস্তি পাবেন। ইহকালে যেমন দুনিয়াতে মানসিক চাপ, ডিপ্রেশন, বিয়ের পর বউকে খুশি করতে পারবেন না, তখন বউ চলে যাবে, ঘরে বউ থাকবে না, নানা দিক দিয়ে আপনারা তখন ডিপ্রেশনে পড়ে যাবেন। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা এইসব ভিডিও দেখে হস্তমৈথুন করা থেকে বিরত থাকুন। আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। আল্লাহ সকলকে সঠিক বুঝদান করার তৌফিক দান করুক। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।